উপাধ্যক্ষ রোমন রংসা স্যার, আমাদের ফাদার ভিক্টর আছেন, উপস্থিত আছেন দুর্গাপুর সাংবাদিক সমিতির সভাপতি জনাব দিলওয়ার ভাই। আমরা আরও লক্ষ্য করছি যে আমাদের মাঝে আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক এবং বিশেষভাবে মূল আকর্ষণ ময়মনসিংহ থেকে আগত বুড়ামাচ্ছা এফসি টিম, সকলকে অভিনন্দন। আরও অভিনন্দন জানাই আমাদের এই খেলাকে উপভোগ করার জন্য বিভিন্ন জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা আসছেন, আপনাদেরকে অভিনন্দন জানাই। এই সংক্ষিপ্ত ইনঅগুরেশন অনুষ্ঠানে আমি সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাই আমাদের শ্রদ্ধেয় ফাদার ভিক্টর মার্কেলকে।
এবং আপনাদের জন্য শুভকামনা, যেহেতু আমি নিজেও খেলছি এই ফুটবল, এই ডন বস্কো ইনস্টিটিউশনের পক্ষ থেকে, তাই আমাদের টিমের জন্য শুভকামনা রইল। তো let us have a enjoyable match. সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ফাদারকে। আমি এই পর্যায়ে আমাদের ভাইস প্রিন্সিপাল স্যারকে অনুরোধ জানাই কিছু বলার জন্য খেলার নিয়ম সম্পর্কে।
ধন্যবাদ দেই। বিশেষভাবে এখানে উপস্থিত ময়মনসিংহ বুড়ামাচ্ছা দল, সুদূর সকাল থেকে ময়মনসিংহ থেকে তারা আসছেন এবং এখানে রয়েছেন আমাদের ডন বস্কো, আমাদের শিক্ষকবৃন্দ, FC football team, এবং সেই সাথে উপস্থিত আছেন আমাদের দুর্গাপুর সাংবাদিক সমিতির সভাপতি দেলোয়ার ভাই, এবং এখানে বিভিন্ন জায়গা থেকে খেলা দেখার জন্য যারা রয়েছেন, ফুটবল প্রেমিক যারা, আপনাদের সকলকে ডন বস্কো পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দুই দলের প্রীতি ম্যাচের মাধ্যমে আমাদের সবার সাথে সম্পর্ক অটুট থাকবে, সেই বিশ্বাস রাখি। শুধু আজকেই খেলা নয়, ভবিষ্যতে আরো খেলা হবে এবং আজকের খেলা পরিচালনা করবেন আমাদের সুমন ভাই এবং সেই সাথে আছে দুজন সহকারী এবং আমরা
No problem.
ঠিক আছে, all the best.
এই যে এক বেটা, এক বেটা 5 মিনিট খেললে আবার উঠোন লাগবে।
এইমাত্র দেখতে পেলাম আমাদের খেলা উদ্বোধন হয়ে গেল। বুড়ামাচ্ছা এফসি ময়মনসিংহ বনাম ডন বস্কো এফসি বিরিশিরি। আজকের এই মধ্যকার খেলা দেখা যাক, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কোন দল চ্যাম্পিয়ন হবে।